আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা তোমাদের দশম শ্রেণীর পাঠ্য বইয়ের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার একটি অঙ্ক আছে, নতুন একটি অঙ্ক, এটার বলে একতরফা দাখিলা পদ্ধতি। আমরা জানি যে একতরফা এবং দুই তরফা দুটি নিয়ম আছে। আজকে একটা অঙ্ক আছে একতরফা দাখিলা পদ্ধতি। তোমাদের বইতে এই একটাই অঙ্ক আছে শুধু একতরফা দাখিলার। তোমরা যদি ইন্টারে যাইয়া যাও তখন দেখবা একতরফা দাখিলার আলাদা একটা চ্যাপ্টার আছে। তা আমরা একটা অঙ্ক আছে, এই অঙ্কটা নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখো এবং অঙ্কটা করো। প্রথমে আমার প্রশ্ন, আমি অনুচ্ছেদ পড়ে নেই, তার প্রশ্নটা পড়ি, তারপর অঙ্কগুলা করি। দেখো, জনাব শহীদুল ইসলাম তার ব্যবসা প্রতিষ্ঠানে রিয়াদ এন্টারপ্রাইজ এর ব্যবসায়িক বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। পয়লা জানুয়ারি দুই হাজার সতেরো তার ব্যবসায় মোট সম্পদ ও মোট দায় মোট দায়ের পরিমাণ যথাক্রমে ছিল, সম্পদ ছিল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র ছিল ও দায় ছিল হলো এক লক্ষ সত্তর হাজার টাকা। তা আমরা জানি প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে প্রারম্ভিক মূলধন বাইরে হয়। ক নাম্বারে বলছে প্রারম্ভিক মূলধন। তা আমরা জানি প্রারম্ভিক সম্পদ একসাথ যোগ করে দিয়ে দেওয়া আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দায় দিয়ে দেওয়া আছে এক লক্ষ সত্তর হাজার। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার বাদ দিলে আমার প্রারম্ভিক মূলধন পাবো আমরা। তারপর আছে উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসা বিনিয়োগ করে, আরো নতুন ব্যবসার সমস্যা হয়েছে অথবা তার মূলধনের ঘাটতি পড়ছে, তার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা জনাব শহীদুল ইসলাম অতিরিক্ত মূলধন দিচ্ছে। উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন। নগদ উত্তোলন করছে চল্লিশ হাজার টাকা সারা বছর ধরে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারা দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসা নির্মিত সম্পদ দায়। এবার একত্রিশে ডিসেম্বর দিয়ে দেওয়া আছে সমাপনী সম্পদ দিয়ে দেওয়া আছে হাতে নগদ, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য, এগুলো হলো সম্পদ। আর দায়ের মধ্যে আছে ঋণ, ব্যাংক ঋণ এবং পাওনাদার। তা আমরা জানি সমাপনী মূলধন বাইর করতে হলে সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিতে হয়, তাহলে সমাপনী মূলধন বাইর হয়। খ নাম্বারে আমার সমাপনী মূলধন বাইর করতে বলছে, আর গ নাম্বারে বলছে লাভ ক্ষতি নির্ণয় করতে। তাহলে আমরা প্রথমে কি বললাম, প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে প্রারম্ভিক মূলধন বাইরে হয়। তা আমরা করবো হলো প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধনের জন্য বিবরণ টাকা টাকা, দুটো টাকার ঘর দিয়ে দাও, একটা বিবরণের ঘর দাও, বিবরণ টাকা।
প্রথমে লিখতে পারি প্রারম্ভিক সম্পদ। প্রারম্ভিক অর্থ বছরের প্রথমে যেটা প্রারম্ভিক সম্পদ, সম্পত্তি বা সম্পদ যা লেখো। প্রারম্ভিক সম্পত্তি হচ্ছে হলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার বাদ প্রারম্ভিক দায়, প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দেব, তাহলে আমরা প্রারম্ভিক মূলধন পাবো। চারটে শূন্য লেখো, চারটে শূন্য, সাত আছে আট হইলে তিন লক্ষ আশি হাজার টাকা। এ হলো আমার প্রারম্ভিক মূলধন। সুতরাং প্রারম্ভিক প্রারম্ভিক মূলধন, আমরা প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলাম, পাইলাম প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ পাইলাম প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক সম্পদ আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর প্রারম্ভিক দায় আছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা বাদ দিলাম, পাইলাম চার লাখ তিন লক্ষ আশি হাজার টাকা। এটাই প্রারম্ভিক মূলধন। এখন করবো আমরা খ নাম্বার। দেখো খ নাম্বার, দেখো সমাপনী মূলধন করতে হলে আমার সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ, সমাপনী সম্পদ, সমাপনী সম্পদ সম্পদ সমাপনী সম্পদের মধ্যে একত্রিশে ডিসেম্বর যে সম্পদগুলো আছে, নগদ আছে, নগদ দেখো নগদ নগদ আছে এক লক্ষ পঁচাশি হাজার। তারপর আছে আসবাবপত্র, এগুলো সম্পদ। সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিতে হয়, তাহলে সমাপনী মূলধন বেরোয়। আসবাবপত্র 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 আছে এক লক্ষ আশি হাজার টাকা। তারপর আছে দেনাদার, দেনাদার, দেনাদার আছে এক লক্ষ তিরিশ। তারপর আছে মজুত পণ্য, মজুত পণ্য, মজুত পণ্য আছে হলো এক লাখ, মজুত পণ্য আছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার। যোগ করো, দেখো যোগ করে কত হয়। বাদ প্রারম্ভিক সমাপনী দায়, সমাপনী দায়, হেডলাইন দাও, সমাপনী দায়। সমাপনী দায়ের মধ্যে আছে হলো ব্যাংক ঋণ, পাওনাদার, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ আছে। এগুলো আমরা যোগ করলে যোগ করে পেলাম পাঁচ লক্ষ পঁচাশি হাজার। এখন বাদ দেবো, এটা হলো সমাপনী সম্পদ, সমাপনী সম্পদগুলো যোগ করলে পেলাম পাঁচ লক্ষ পঁচাশি হাজার। আর প্রায় সমাপনী দায়ের মধ্যে আছে ব্যাংক ঋণ আছে ষাট হাজার টাকা, ষাট হাজার। তারপর আছে পাওনাদার, দায়ের মধ্যে আছে দুইটা, পাওনাদার আছে পঞ্চান্ন হাজার, দুটো যোগ করো, যোগ করলে হলে এক লক্ষ পনেরো হাজার। এটা থেকে বিয়োগ করো চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ সত্তর হাজার। এইটাই আমাদের সমাপনী মূলধন। সমতা জোর দিয়ে দাও, সমাপনী মূলধন লেখো ওই জায়গা। সুতরাং সমাপনী মূলধন, মূলধন। দেখো সমাপনী সম্পদ থেকে সমাপনী দায় বাদ দিলে সমাপনী মূলধন হয়। আমরা কি বললাম প্রথমে ক নাম্বারে করলাম প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন হলো প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে প্রারম্ভিক মূলধন হয়। খ নাম্বারে আমাদের বলছে যে খ নাম্বারে বলছে সমাপনী মূলধন। সমাপনী মূলধন হলো সমাপনী সম্পদ থেকে, প্রারম্ভিক বলতে এক এক তারিখ যে সম্পদগুলো হয় ওইটা থেকে এক এক তারিখ যে দায়গুলো থাকে ওইগুলো বাদ দিতে হয়, এটা বলে প্রারম্ভিক। আর সমাপনী বলতে বছরের শেষে একত্রিশে ডিসেম্বর বছর শেষে একত্রিশে ডিসেম্বর হইতে একত্রিশে ডিসেম্বর দিয়ে দেওয়া আছে। দেখো ওই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো সালে ব্যবসা নির্মিত সম্পদ ও দায়, সম্পদ ছিল এগুলো নগদ ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসবাবপত্র ছিল এক লক্ষ আশি হাজার টাকা, দেনাদার ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, মজুত পণ্য ছিল এক নব্বই হাজার টাকা। সবগুলো যোগ করলাম, পাইলাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। পাঁচ লক্ষ পঁচাশি হাজার থেকে বাদ দেবো সমাপনী দায়। সমাপনী দায়ের মধ্যে আছে আমার দুইটা, দুইটা বলতে দুইটা আছে হলো ব্যাংক ঋণ আর হলো পাওনাদার। এই দুটো যোগ করলাম, পেলাম এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পাঁচ লক্ষ পঁচাশি হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা বাদ দিলে বাইরে সমাপ পেলাম চার লক্ষ সত্তর হাজার টাকা। এই চার লক্ষ সত্তর হাজার টাকা আমার সমাপনী মূলধন। তাহলে আমার ক নাম্বারে বলছে সমাপনী মূলধন। এখন করবো আমরা গ নাম্বার। দেখো গ নাম্বারে, গ নাম্বার বিশদ আয় বিবরণী। দেখো গ নাম্বারে বলছে আমাদের বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী ধরলো বিবরণ টাকা টাকা দুইটা দিলে হইবে। প্রথমে আছে আমার সমাপনী মূলধনের সাথে, এটা কিন্তু একতরফা দাখিলা পদ্ধতি, দুই তরফা না, তোমার আয় থাকবে না। দুই তরফা দাখিলা আয়, আয় থেকে ব্যয়গুলো বাদ দিলে নিট লাভ বা মোট লাভ বা নিট লাভ বাইরে। প্রথম হলো বিক্রয় থেকে বাদ দিতে হয় বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে বাইরে মোট লাভ, এবং মোট লাভ থেকে বাদ দেব পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় বাদ দেব, আর অন্যান্য আয় যোগ করলে বাইরে আমার নিট মুনাফা। এটা হলো বিশদ আয় বিবরণী। কিন্তু এটা কিন্তু আমার একতরফা দাখিলা, মনে রাখবা একতরফা দাখিলায় কোনোদিনও লাভ দেওয়া থাকবে না বা নিট লাভ বা মোট লাভ দেওয়া থাকবে না। এটা হলো সমাপনী মূলধন থেকে শুরু করতে হবে। সমাপনী মূলধন, সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ হইবে। তোমার উত্তোলন কি কি উত্তোলন আছে ওইটা দেখতে হবে যে কোনগুলো উত্তোলন। উত্তোলন নগদ মালিক উত্তোলন যেগুলো করে, মালিক নগদ টাকা উত্তোলন করতে পারে, নগদ টাকাও নিতে পারে এবং পণ্যদ্রব্য নিতে পারে। যদি পণ্যদ্রব্য নয় পণ্যদ্রব্য হইবে, মোট উত্তোলন যোগ হইবে আর কি। সমাপনী মূলধনের সাথে দেখো আমরা লিখি প্রথমে সমাপনী মূলধন, সমাপনী মূলধন, মূলধন পাইছিলাম চার লক্ষ সত্তর হাজার টাকা, খ নাম্বারে পাইছি, ওইটা লিখবা। ওর সাথে যোগ দিতে হবে উত্তোলন, যোগ উত্তোলন, উত্তোলন, উত্তোলনের হেডলাইন দাও। উত্তোলন আছে শুধু নগদ, নগদ চল্লিশ হাজার টাকা উত্তোলন করেছে মালিক। দেখো যে উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করে। আমরা লিখে দেই নগদ উত্তোলন, নগদ, নগদ লিখলে হবে, যেহেতু উত্তোলন হেডলাইন লিখছি। নগদ, নগদ আছে চল্লিশ হাজার টাকা, একটাই আছে, দিয়ে দাও, এই ঘরেই দিয়ে দাও। যদি আমরা বেশি থাকতো তাহলে নিচ দিয়ে লিখে দিতাম নগদ উত্তোলন, পণ্য উত্তোলন, নগদ লিখতাম এবং পণ্য লিখতাম। চল্লিশ হাজার টাকা আছে, এদিকে যোগ করো, যোগ করলে হয় পাঁচ লক্ষ দশ হাজার, পাঁচ লক্ষ দশ হাজার। বাদ দেবো প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের সাথে মালিক যে অতিরিক্ত মূলধন আনছে ওগুলো যোগ হয়ে যায়। তা আমরা লিখতে পারি প্রথমে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন পাইছিলাম কত? তিন লক্ষ আশি হাজার টাকা পাইছিলাম, তিন লক্ষ আশি, এটা বাদ হবে কিন্তু বাদ। তারপরে এটার সাথে যোগ দেবো অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন মালিকানা ছিল পঞ্চাশ হাজার টাকা। প্রশ্ন দিয়ে দেওয়া আছে ব্যবসার প্রয়োজনে ওই যে উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করলো, এই বিনিয়োগ করাই মানে অতিরিক্ত মূলধন। তোমার প্রারম্ভিক মূলধনের সাথে ক নম্বরে আমরা পাইছি প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিলে প্রারম্ভিক মূলধন হয়, ওই প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করতে হবে। যোগ করলে আমাদের হয় হলো এই জায়গা চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ। এইটা হলো সমাপনী মূলধন। সমাপনী মূলধন হলো চার লক্ষ সত্তর হাজার টাকা, ওইটার সাথে উত্তোলন যোগ করতে হবে, উত্তোলন যোগ করলে পাইলাম পাঁচ লক্ষ দশ হাজার টাকা। ওইটা থেকে বাদ দেবো আমরা, ওইটা থেকে বাদ দেবো প্রারম্ভিক মূলধন প্রথম করে লিখলাম, অতিরিক্ত মূলধন ওটার সাথে যোগ করলে পাঁচ লক্ষ তিরিশ হয়, তা আমার হয় হলো আশি হাজার টাকা। এইটাই আমার নিট মুনাফা, নিট মুনাফা, এই আমার নিট মুনাফা। বিশদ আয় বিবরণী দেখো, বিশদ আয় বিবরণীটা আবারও দেখো, প্রথমে করতে হইবে বিশদ আয় বিবরণী করতে হলে অতিরিক্ত প্রায় সমাপনী মূলধন, সমাপনী মূলধনের সাথে যোগ করতে হয় উত্তোলন। এটা কিন্তু একতরফা দাখিলার বিশদ আয় বিবরণী, দুই তরফা দাখিলার আয় বিশদ আয় বিবরণী না। একতরফা বিশদ আয় বিবরণী যদি হয় সমাপনী মূলধনের সাথে উত্তোলন যোগ করতে হয়। একতরফা যদি বিশদ আয় বিবরণী হয়, একতরফা যদি বিশদ আয় বিবরণী হয় তাহলে প্রথমে করতে হবে সমাপনী মূলধন। সমাপনী মূলধন আমরা খ নম্বরে পাইছি, সমাপনী মূলধন যেটা আছে ওইটার সাথে যোগ করতে হবে উত্তোলন, উত্তোলন হচ্ছে শুধু নগদ উত্তোলন, যোগ করে শেষ করে নিলাম। বাদ দিতে হবে আমার প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যদি থাকে এই দুটো যোগ করে এই সমাপনী মূলধনের সাথে যে উত্তোলন যোগ করে যে এন্ট্রিটা পাইছে ওইটা থেকে এটা বাদ দিতে হবে। বাদ দিলে আমার যেটা পাইবে এটা হলো, যেটা পাইলাম আশি হাজার পাইলাম, এই আশি হাজার নিট মুনাফা। এটা কিন্তু একতরফা দাখিলা বিষয় বিশদ আয় বিবরণী। দুই তরফা যদি হইতো, দুই তরফা দাখিলা পদ্ধতি যদি হইতো তাহলে আয় থেকে ব্যয়গুলা বাদ দিতাম। আমাদের এই অঙ্কটা দেখো তোমরা বারবার, কারণ এই অঙ্কটা অনেক অনেক ইম্পর্টেন্ট, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট। একতরফা দাখিলা শুধু একটা অঙ্কই আছে, তা আশা করি তোমরা অঙ্কটা বারবার দেখবা এবং করবা। আর আমাদের বিস্তারিত ক্লাস পেতে হলে আমাদের YouTube channel accounting boss one এবং ফেসবুক পেজ জিএম সাদ্দাম তোমরা ফলো করতে পারো। আশা করি সকল ক্লাস বিস্তারিত আমাদের সকল ক্লাস পাবে এবং তোমাদের যত সমস্যা আছে সবগুলো সমস্যা সমাধান করতে পারবে। এই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।